বন্ধুরা বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। দেখতে থাকো, এই পুকুর দিয়ে এখন মশারি টেনে মাছ ধরা হবে। কত মাছ এই পুকুরে দেখতে থাকুন।
ঠিক আছে,
গায়ে লাগিয়েছে না?
এই ডালগুলো তাহলে তো সে এবারও তো সে জল আর মাছ এক হয়ে গেল।
ওরে বাবা, ওই গাড়ি কাটিয়ে মাছ পুঁটি মাছ উঠেছে, এই মাছ উঠেছিল,
এই যে এই ক্ষেতের মধ্যে পড়েছিল।
উঠেছিল কি মাছ আছে,
মাছ আছে না, আমরা একটুকে দেখে গেছি না।
মাছ আছে। ওই জল পরিষ্কার দেখলি কি মাছ মাছ রয়েছে না, সারা পৃথিবীর মাছ রয়েছে, আমার একটা মাছ ধরবে
বড় মাছ ঢুকি নিয়ে শোল মাছ তো সারা জায়গা জল শুকিয়ে গেলে। ওই দেখুন শুরু হয়ে গেছে যে গুপ খাপ করা হয় দেখ। কেন এই জায়গাতে নিচুর যত জল নামিনি মাছ এখানে,
কি
মাছ বড় মাছ নামিনি।
বড় মাছ ফাঁদ জাল,
বড় মাছ কি খায় নাকি এই জায়গার মধ্যে?
হ্যাঁ
বড় মাছ ফাঁদ জালে গেছে।
সব মাছ সব খাই ধরে খায়।
ফাঁস জালে,
এক একজনের 2 কেজি 3 কেজি করে মাছ পাচ্ছে ফাঁদ জালে।
তাহলে ওই পাশের কুয়োটাও তো মাছ আছে। এইদিকে সব কুয়োয় মাছ আছে, যার কুয়ো আছে সে নেই মাছ আছে। ওই দিক থেকে যখন আইছি রাস্তার ধারে ছোটো ছোটো কুয়োয়, প্রত্যেকটা কুয়োয় এখন একটু এরকম এরকম শুকোয় আইছে, সব কুয়োয় মাছ ভরা।
ওই তো করে
এ তো অল্প জল, বেশি জল সত্যি একটু দেরি হবে না।
তাও যেটা হলো এরকম হাঁটছি, যেটা হলো করলে বেরিয়ে যাবে। কি আছে যাবো সঙ্গে?
না বাবা এবার অনেক
ওইটা কি খাড়া নাকি?
হ্যাঁ,
ওই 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 নোংরাটা ওই ওই ডালটা কি খাড়া ডাল? খাড়া হলে বাঁধে যাবে।
নাই মুড়ি
ওই আগার গাছ
এটা ব্যান ম্যান সব বেরিয়ে যাবে।
তুমি ডাঙ্গাতে যাও,
ডাঙ্গাতে একটা সাঁতরে যেতে হয়, অনেক জল।
ওরে বাবারে জল আছে এখন, মেলা জল, মাঝে সময় জল আছে মাঝখানে।
হ্যাঁ মাঝের সময় জল আছে।
হাত ধরি, হাত ধরে
এই দেখুন শীতকালীন সবজি, এটা বিট, এখন ওলকপি, কত সুন্দর ওলকপি হয়েছে।
নাও মাছ হয়ে যাবে।
আমি যাবা নাকি এটা
সাঁতার কেটে আসবা।
না?
সাঁতার কাটে।
টান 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 নিজে টান টান নিজে টান টান করো।
মাঝে তো বগেরও পিকনিক হয়েছে, এত বক পড়িছে নাকি,
হুম, কি উঠো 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 উঠো, খালি খালি কষ্ট হয়ে গেছে।
মাছ ঘেটার তলায় ঢুকে না যায়।
ও মাছ একটা উঠতো না,
হ্যাঁ
একটা উঠতো না, একটা উঠতো না,
তল দিয়ে আসছে, উপর দিয়ে আসতেছে।
উঠতে আসতেছি, তোমার করা যাবে না।
এই দেখুন উঠেছে খলসে মাছের বাচ্চা হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
জল সত্যিছে না তো। একটু জল ঘোলা দেওয়ার পরে ওই দেখুন কি হয়ে গেছে, গুড় গুড় করতেছে।
লেটার কি লেটার লেটার
হ্যাঁ, এই যে মাছ উঠছে, এই কাপড় দিয়ে সরতিছে না, নেট হলি মশারি হলি ভালো সরে। এখন ডোবা খানায় সব জায়গায়, মাঝে আমাকে ওই বাড়ির ধারে যে বাড়ি কাজ করি ওগো একটা সেই ডোবাখানা সে ছিল, ওই কিছু কই মাছ টাছ হয়েছিল, ল্যাটা মাছ টাছ। যারা এখনো ভাজা খাওয়ার মাছ হয়নি, প্রায় হয়ে গেছে।
বাবা, প্যান ভিজে যাবে না।
প্যান ভিজাইতে ফেলিছে, ভাইয়ের একটা পারবে না।
কত নাম্বার?
এই দেখো মাছ ধরে মাছ, দেখ মাছ ধরার স্টাইল দেখ।
এই দেখো মাছ, এই দেখো, এই দেখো মাছ খোটাই নে বন্ধুরা, হাতায় হাতায় আরো বেশি করা
দুজন মাছ দিচ্ছে।
কই রে মাছ পুকু?
যাচ্ছে।
বাবা কোথায়?
পুঁটি মাছ এরকম করে মাছ ধরলাম। এটা এটা
দেখি,
এই তো দাঁড়াও কাকা দেখাই নি, দেখ মাছ ধরেছে কাকা।
দেখি মাছ।
এই যে ল্যাটা মাছ ধরেছে, ল্যাটা।
আমি একটু ধরে,
এই দেখো বন্ধুরা,
এই দেখো ল্যাটা।
আমি ধরবো, আমি ধরবো।
এই দেখো হাতালি মাছ, ওই যে
আরে ছুঁড়ে মারছো কেন? বালতি দি ধো। এ তুই পড়বি নিচি তুই।
আমার একটা একটা ধরতে দাও না।
ওরে না, এই হ্যাঁ এই যে
এই তো
দাঁড়া দাঁড়া,
মাছ, এটা ওলকপি ক্ষেত। এই দেখো বন্ধুরা ওলকপি সবে হচ্ছে, কটা হয়েছে।
এই যে
ভাই জলের মধ্যে মাছ ধরতেছে দেখো।
মাছ এরকম এরকম মাছ গাড়িতে দেখছি
প্যান সবাই ভিজে গেল।
এই দেখো খালি শস্য ক্ষেত আর শস্য ক্ষেত।
পুঁটি মাছ দেখি আমরা দেখছি
দেখো খালি শস্য ক্ষেত।
এই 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 দেখো, এই দেখো, এই দেখো।
এই জলে।
স্নান করে না বলবে।
ঠিক আছে বন্ধুরা,
এই আমি খালি পায়ে আই.
তাহলে এক এই দেখি না,
আগে থাকতো না, হ্যাঁ শক্তি লাগ।
তুই নে, তুই নে, আমি কাছে যাচ্ছি দেখ।
বন্ধুরা দেখো কায়দা,
এই দেখো বন্ধুরা, মেয়ে জলে এরকম সেকে সেকে মাছ ধরছে।
এই দেখো এর মধ্যেও ধরে নিয়েছি মাছ।
দেখি।
এই যে, এই যে,
এই দেখো পুঁটি মাছের গাদা দেখো, কায়দা দেখো। এই দেখো, ভালো করে দেখাও বন্ধুরা, পুঁটি মাছের সাইজ দেখো।
এই দেখো।
এই দেখো, ভালো কায়দা করে দেখাও বন্ধুদের।
এই যে কাতলা মাছ।
বন্ধুরা এগুলো পুঁটি মাছ না কাতলা মাছের সাইজ এগুলো। এই দেখো, এদের না খোটো খুঁটো খোটো খোটো খুঁটে বালতিতে রাখো। এই দেখো বন্ধুরা পুঁটি মাছের খাজানা। ওইবার ওইটা কেটে দিন নতুন করে।
দেবো।
বন্ধুরা মাসির বাড়ি বেড়াতে এসেছে, মাছগুলো আমরা ওই পুকুর থেকে ধরেছি। ওখান থেকে প্রথমে ঝাল তোলা হয়েছে, তারপরে নেট দিয়ে আমি মেসো ভাই মিলে যে মাছগুলো ধরেছি, দেখুন কত সুন্দর জ্যান্ত পুঁটি মাছ আর ল্যাটা মাছ। সেইগুলো ফাইনালি এখন আপনাদের দেখাচ্ছি ধুয়ে। দেখুন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের গ্রাম্য ভিডিও দেখার জন্য, এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার গ্রাম্য ভিডিও দেখার জন্য। তত সময় আমার পুরনো ভিডিও বা ধাঁধার ভিডিও দেখতে থাকুন। জয় হিন্দ, টাটা। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন।